আপনাদের সকলকে স্বাগত জানাই অরিক্স ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের তরফ থেকে। আজকের গল্প বসন্ত প্রেমিকা পর্ব দুই। এটি এই গল্পের অন্তিম পর্ব। গল্প পাঠে Arik Biswas ও Anushka Das.
আত্রেয়ী তখন নবম শ্রেণীর ছাত্রী। আমি আর আত্রেয়ী আমরা একসাথে একই স্কুলে পড়তাম। তবে সদ্য যৌবনের স্পর্শে সেজে ওঠা আত্রেয়ের প্রতি নজর পড়ল আমাদের গ্রামের পঞ্চায়েত প্রধানের ছেলের। ও বারবার আত্রেয়ের দিকে কুনজরে তাকাতো। আত্রেয়ী খুব চাপা স্বভাবের মেয়ে, ও ভয় পেত যদি একথা তার বাবা মাকে সে এসে বলে, তবে গ্রামের অশান্তির কলরব সৃষ্টি হবে। এছাড়া ওদের গ্রামে অস্তিত্ব সংকটও ঘটতে পারে। তাই প্রথম প্রথম ও কাকু কাকিমাকে কিছুই জানায়নি। তবে ওর নরপিশাচের শয়তানি হাসি যেন ধীরে ধীরে ওর মনকে কালো মেঘের আড়ালে ঢেকে দিতে থাকলো। আর সহ্য করতে না পেরে আত্রেয়ী তার বাবা মাকে সবটা জানালো। পরদিন সকালে পঞ্চায়েত প্রধান ক্ষমা চায় তার ছেলের ব্যবহারের জন্য ও তাদেরকে বাড়ি ফিরিয়ে দেয়। তারপর বেশ কিছুদিন সব ঠিকঠাকই ছিল। তবে বিপত্তি ঘটল তার পরের বছর কালী পুজোর দিন রাত্রিবেলায়। আমি আর রাত্রেই একটা হোটেল থেকে ডিনার করে বাড়ি ফিরছিলাম। ঠিক সেই সময় ওই নরপিশাচের দল আত্রেয়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। আমাকে আঘাত করার জন্য আমি মাটিতে লুটিয়ে পড়ি। আমি তখন ওকে বাঁচাবার জন্য অক্ষম হয়ে গিয়েছিলাম, আর সেই সুযোগেই ওই নরকের কীটেরা আয়ুকে বিবস্ত্র করে ওর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে। ভাবছেন একজন? না না, তবে ভুল ভাবছেন। পাঁচ পাঁচটা কাপুরুষ আর নরপিশাচ। অন্ধকারের মধ্যে আয়ুর সমগ্র দেহকে নির্মমতার চূড়ান্তে লেহন করে। আমি এসব দেখে অজ্ঞান হয়ে যাই। পরে জ্ঞান ফেরে তখন আমি আয়ুকে নিয়ে ওর বাড়িতে যাই আর কাকু কাকিমাকে সবটা জানাই। আমরা সবাই মিলে তার পরের দিন সকালে যাই পঞ্চায়েত প্রধানের বাড়ি। সেখানে গিয়েও কোনো লাভ হয় না, সে সবটা অস্বীকার করে। তারপর রামানন্দপুর পুলিশ স্টেশনেও যাওয়া হয়। তবে রাজনীতির কোনো অদৃশ্য ফাঁসে পুলিশ ও অর্ধেক তদন্ত এগিয়ে কেসটাকে ধামাচাপা দিয়ে দেয়।
এই সবটা সে এক শ্বাসে বলল ও শেষ করে পাশে রাখা কাঁচের গ্লাস থেকে এক গ্লাস জল খেল। কিছুটা থেমে রবির উদ্দেশ্যে সে বলল,
রবি, তোমাকে আমার বিশ্বাসযোগ্য মনে হয়েছে, তুমি এ বিশ্বাসের মান রেখো।
রবি সবটা শুনে বলল, কাকু কাকিমা বর্তমানে কোথায় থাকেন? চন্দ্রিমা বলল,
এ রাস্তার একদম শেষে যে মাটির কুঁড়ে ঘরটা আছে, আয়ুর বাবা মা ওখানেই থাকে।
পরদিন সকালে চন্দ্রিমার বাড়ি থেকে বেরিয়ে তারা পৌঁছে যায় আত্রেয়ীর বাড়িতে। ঘরের অবস্থা বেহাল, মাথার ওপর চাল, তাও আবার ফুটো। ঘরের এক পাশ থেকে মাটি যেন ক্ষইতে বসেছে। বীরেন্দ্র আর রবি একসাথে প্রবেশ করল সেই গৃহে। আত্রেয়ীর বাবা মা এর সাথে কথা বলে বেশ ভালোই লাগলো রবির। আত্রেয়ীর মায়ের স্নেহময় ভালোবাসা যেন রবির মনে স্নেহের বন্ধন তৈরি করে। এ গৃহে অর্থের অভাব থাকলেও আতিথেয়তায় তার বিন্দুমাত্র প্রমাণ বোঝা সম্ভব নয়। আত্রেয়ীর বাবা বেশ ভালোবাসার সঙ্গেই তাদের জল মিষ্টি আয়োজন করলেন। কথাবার্তা শেষে আত্রেয়ীর বাবা কিছু টাকা ভালোবেসে রবিকে দেয় আর প্রাণ ভরে আশীর্বাদ করে এবং এভাবেই তারা তাদের অতিথির বিদায় সম্পন্ন করে। সন্ধে ছয় ঘটিকা রবি আর বীরেন্দ্র ধুলিপাড়া স্টেশনে দাঁড়ানো। আজ তারা ধুলিপাড়া থেকে শিয়ালদাগামী ট্রেন ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। যেমন কথা তেমন কাজ। তারা সন্ধে ছয় ঘটিকার ধুলিপাড়া থেকে শিয়ালদাগামী ট্রেন ধরে পরদিন সকাল নয় ঘটিকায় কলকাতায় ফিরে আসে। ইতিমধ্যে আত্রেয়ীর কাছে খবর পৌঁছেছে যে রবি তার বাড়িতে গিয়েছে। প্রথমে রবি আত্রেয়ীর সাথে দেখা করতে যায়। সেখানে দুজনের মধ্যে বাক্যালাপে দুজনেই প্রসন্ন বোধ করে। এরপর ডাক্তারবাবুর সাথে রবি আলাদাভাবে কথা বলে ও সেখান থেকে জানতে পারে যে আত্রেয়ী এক জটিল রোগে আক্রান্ত। মনোবিজ্ঞানের ভাষায় এই রোগকে বলা হয় ফিলোফোবিয়া। ফিলোফোবিয়া রোগটি খুবই সাংঘাতিক। এক্ষেত্রে কোনো নারী বা পুরুষ তার অতীতের ট্রমার কারণে কোনো নতুন সম্পর্ক তৈরি করতে বা প্রেমের বন্ধনে আবদ্ধ হতে ভয় পায়।
আত্রেয়ীর রোগ কোনো অংশেই শারীরিক নয়, ওর রোগ মানসিক, এবং এখান থেকে উদ্ধার পাবার জন্য ডাক্তারবাবু এক উপায়ও বাতলে দেন রবিকে। এক্ষেত্রে রবির আত্রেয়ীকে অনেক সময় দিতে হবে। সবশেষে যখন আত্রেয়ী রবিকে তার অতীতের ট্রমাটা নিয়ে সবকিছু জানাবে, সেদিনই আত্রেয়ী সুস্থ হয়ে উঠবে। আত্রেয়ীর ভরসার জায়গা অনেক ক্ষেত্রেই অনেকাংশেই যেন কমে গেছে। রবি, একমাত্র রবিই তার ভরসার জায়গা। এরপর কেটে যায় আরো কয়েক বছর। রবির সাথে আত্রেয়ীর বিবাহের আলোচনা ধীরে ধীরে উঠতে শুরু করে। আত্রেয়ীর বাবা মা রাজি, তবে তারা বিরাট বড় করে কোনো অনুষ্ঠান করতে চায় না। আর ইতিমধ্যে রবি পরীক্ষায় পাশ করে একটা ভালো মাইনের সরকারি চাকরিও পেয়েছে। প্রথম মাসের মাইনে দিয়ে অবশ্য ছোট্ট একটি ফ্ল্যাটও কিনেছে। এবার বিয়ের পর আত্রেয়ী আর রবি এখানেই তাদের নতুন সংসার করবে। আত্রেয়ীর সকল বান্ধবীরা মণ্ডপে উপস্থিত থেকে তাদের শুভকামনা জানালো। এরপর যদিনং হৃদয়ং মম মন্ত্র উচ্চারণের দ্বারা দুজনেই সম্পর্কের নতুন বন্ধনে আবদ্ধ হল। সংসার চলত ভালোভাবেই, তবে আন্তরিকতা ও দাম্পত্য সুখের অভাব ছিল তাদের এই জীবনে। এরপর রবি অফিস থেকে ফিরে এসে আত্রেয়ীর সাথে প্রায় প্রায় ছোট ছোট বিষয় নিয়ে বিবাদ শুরু করত। আর এরপর এই বিবাদ যেন বচসায় পরিণত হলো। আত্রেয়ীর কিছু একটা বাহ্য পরিবর্তন লক্ষ্য করল রবি এবং সেই অনুযায়ী সে এক মনোবিশেষজ্ঞের সহিত যোগাযোগ করবার সিদ্ধান্ত নিল। সমস্ত কথা ডাক্তারবাবুকে বলবার পর ডাক্তারবাবু বললেন, দেখো রবি, তোমাকে একটা কথা বলি, আত্রেয়ীর মানসিক অবস্থা কিন্তু কোনো অংশে ভালো নেই। এবার তার মধ্যে তুমি ওকে কি করে এত প্রেশারাইজ করছো, কেন করছো? একটা কাজ করো, সদ্যই তো বিয়ে হয়েছে, এসব বন্ধ করো। আর সময় পেলে আত্রেয়ীকে নিয়ে একবার ওর যে জায়গা পছন্দ, যদি সমুদ্র হয় তবে সমুদ্র, যদি পাহাড় হয় তবে পাহাড়, যাও ওখান থেকে একটু ঘুরে আসো। কিপ it up, ভালো থেকো। এই বলে ডাক্তারবাবু চলে গেলেন। দু হাজার বাইশ সালের মার্চ মাস। তারা এই সময় সিকিম ঘুরতে গেল। সেখানে একটা ভালো হোটেল নিয়ে বিশ্রাম নিয়ে তারপর দিন সকালে সূর্যোদয় দেখে বিকেলে তারা লাচুং এর উদ্দেশ্যে রওনা দিল। সেখানে লাচুং নদীর কাছে বসে তারা প্রণয় মুহূর্তকে উপভোগ করতে থাকে। এরপর আত্রেয়ী হঠাৎই কান্নায় ভেঙে পড়ল। তার জীবনের তথা অতীতের সকল কালিমালিপ্ত ইতিহাসকে রবির সামনে সে তুলে ধরল। ঘড়ির কাঁটায় তখন রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। লাচুং নদীর কাছেই তাদের হোটেল। রবি সবটা শুনে আত্রেয়ীকে বলল, সবই তো ঠিক আছে, তবে এই একটা ঘটনার জন্য মনে একটু খচখচ রয়ে গেল এখনো। এই বলে রবি তাকে সেখান থেকে বসতে বলল এবং সে হোটেল থেকে কেক আনতে গেল। সেদিন রাত বারোটা, তার মানে এপ্রিল মাসের প্রথম তারিখ। আত্রেয়ীকে এপ্রিল ফুল বানানোর জন্যই সে এটা বলেছে। হোটেল থেকে ফিরে এসে সে দেখে সেখানে আত্রেয়ী নেই। নদীর মাঝে নিজের সকল প্রকার কলঙ্ককে ধুইয়ে দিয়ে আত্রেয়ী বিদায় দিয়েছে রবিকে।
এদিকে রবি আত্রেয়ীকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবার উপক্রম। পরদিন সকালে সে কলকাতায় ফিরে আসে। আত্রেয়ীর বাবা মাকে ফোন করে সবটা জানায় সে। তারপর কেটে গেল প্রায় এক বছর। সেই দিন রাত্রে আত্রেয়ী নদীতে ভাসতে ভাসতে বিচুতে পৌঁছয়। সেখানে সে মারিয়ানা নামে একটি মেয়ের সেবা যত্নের দ্বারা নিজের জীবন ফিরে পায়। আস্তে আস্তে সে সুস্থ হয়ে যায়, কিন্তু অপরদিকে রবি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যেতে লাগল। কাজে একেবারেই মন বসত না তার। নিজের হাঁটার সামর্থ্যটুকুও আজ হারিয়েছে রবি। জীবনের একমাত্র সম্বল হয়ে উঠেছিল আত্রেয়ী। এরপর একদিন বৃষ্টির মধ্যে কাজ থেকে ফিরতে গিয়ে এক বৃহৎ রকম অ্যাক্সিডেন্টের শিকার হলো সে, এবং শ্রাবণের এই বর্ষার মাঝেই যেমন কবিগুরুর মৃত্যু বাঙালির জীবনের থেকে এক প্রণয় মুখর স্বাদ ও ভাবনাকে কেড়ে নিয়েছিল, ঠিক তেমনি রবির মৃত্যু আত্রেয়ীর জীবনে প্রণয় মুখর স্বাদ ও সকল প্রকার রঙকে যেন কেড়ে নিল। রবির মৃত্যুর কিছুদিন পর আত্রেয়ী তার বাবা মার কাছে ধুলিগড়ে আবার ফিরে আসে। এরপর কেটে গেল আরো বেশ কিছুদিন। বসন্তের আগমনে প্রকৃতি যখন মোহময়, রঙিন পত্র ও বাসন্তী মুখরিত সৌন্দর্য যেথা প্রকৃতিকে অনন্ত মহিমায় সাজিয়ে তোলে, সেথা অপর অংশে কোনো সক্রিয় ও শ্লথ ভালোবাসার নির্মম পরিণতির শিকার হয় কোনো নারীর মন। আত্রেয়ী রবির সাথে গড়ে তোলা সকল প্রণয় মুহূর্তকে কল্পনার পৃষ্ঠার মধ্যে এনে ভাবতে ভাবতে খুবই দুঃখিত হল। সমগ্র গ্রামে যখন বসন্ত উৎসবে মত্ত, তখন ঘটে গেল এক নির্মম দুর্ঘটনা।
আত্রেয়ীর বাবা মা ঘরে এসে ঘর থেকে তাদের মেয়ের ঝুলন্ত দেহ উদ্ধার করল। সকলে এই ঘটনাকে আত্মহত্যা বললেও এ মোটেও আত্মহত্যা নয়। এ হলো ভালোবাসাকে পাবার নিমিত্তে আরেক ভালোবাসার সবলিদান। মৃত্যু তা তো শরীরের হয়, কামনা তা তো শরীরের হয়, ক্রোধ তাও শরীরের হয়, আত্মার নয়। আজকের গল্পের এখানেই সমাপ্তি। এই গল্পের এটি অন্তিম পর্ব। আর নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ভিডিওর কোন অংশটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে দু কলম লেখবার সাহস যোগায়, তাই কমেন্ট করবেন। তাহলে আজকের মতো বিদায়।